কেন ধরো হাল, মন মাঝিটা তোর রে মাতাল।
নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে বিন্দাস কার্তিক চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা ভীষণ ভীষণ ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য আরেকটি আকর্ষণীয় ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি, যা আপনাদের ভীষণ ভালো লাগবে। আজ আমি আপনাদের নিয়ে যাব বোলপুর শান্তিনিকেতন রবীন্দ্রনাথ ঠাকুর বিজড়িত একটি জায়গায়, ভারতের পশ্চিমবঙ্গের খোয়াই নদীর তীরে শাল, সোনাঝুরি, পিয়াল গাছের মাঝে অবস্থিত একটি বিশাল বাজারে, যার নাম সোনাঝুরি হাট। আমি সমস্তটাই আপনাদের তুলে ধরার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। এই সোনাঝুরি হাট শনিবারের হাট বা খোয়াই মেলা নামে পরিচিত। একটি বিখ্যাত খোলা বাতাসের বাজার। প্রতি শনিবার আগে এই হাট বসত, বর্তমানে রবিবারও এই হাট বসতে দেখতে পাওয়া যায়। বোলপুর ভারতের পশ্চিমবঙ্গের খোয়াই নদীর তীরে শাল, সোনাঝুরি ও পিয়াল গাছের মাঝে অবস্থিত একটি শান্ত গ্রামীণ মনোমুগ্ধকর এই বাজারটি আপনাকে মুগ্ধ করবেই করবে। এই সোনাঝুরি হাট কলকাতা থেকে 180 কিলোমিটার এবং শান্তিনিকেতন থেকে 1.5 কিলোমিটার দূরে অবস্থিত। আপনারা যদি কলকাতা থেকে ট্রেনে যেতে চান, এর নিকটবর্তী রেলওয়ে স্টেশন হলো Prantik railway station. Sonajhuri Haat, Amarkutir road, Sonajhuri forest, Bolpur, Bolpur Santiniketan, Paschimbanga, ভারতে অবস্থিত। খোয়াই নদীর তীরে অবস্থিত এবং শাল, সোনাঝুরি, পিয়াল গাছে ঘেরা বাজারটি দেখার মতো। নিকটতম ল্যান্ডমার্ক সোনাঝুরি বন। বাজারের সঠিক ঠিকানা হলো MMR 9+RW 8, Kabiguru road. আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আপনারা কী বার এবং কখন এই সোনাঝুরি হাটে পৌঁছাবেন। সোনাঝুরি হাট, যা শনিবারের হাট নামেও পরিচিত। পূর্বে এখানে শুধু শনিবারেই এই হাট বসত। বর্তমানে আপনারা এই হাট শনিবার এবং রবিবার উভয় দিনই দেখতে পাবেন। সকাল 11টা হইতে এই হাট স্থাপন হয়।
চলে সন্ধ্যা পর্যন্ত। সকাল 11টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে। প্রাণবন্ত পরিবেশে নিজেকে সম্পূর্ণরূপে নিমজ্জিত করতে এবং হস্তনির্মিত নিদর্শন এবং অন্যান্য আইটেম দ্বারা পরিপূর্ণ বিভিন্ন স্টল অন্বেষণ করতে বিকেলের সময় মেলায় যাওয়ার পরামর্শ দেওয়া হয়। আপনারা দেখতে থাকুন, আমি সমস্তটাই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। এই সোনাঝুরি হাটের প্রধান আকর্ষণ হল সাশ্রয়ী মূল্যের হস্তনির্মিত শিল্পকর্ম, যেমন এমব্রয়ডারি করা ফ্রক, ব্লাউজ, সালোয়ার কামিজ, কুর্তা, শার্ট, বিভিন্ন ধরনের ব্যাগ, পার্স, হস্তশিল্প, নেকলেস, কানের দুল, দেয়ালে ঝোলানো নানান দ্রব্যাদি। স্থানীয় বাউল গায়কেরা ঐতিহ্যবাহী লোকগান পরিবেশন করেন। সঙ্গীত ও গানের তালে তালে তাদের একতারায় মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করে। সাঁওতালি উপজাতিরা তাদের লোকনৃত্য, লুঙ্গি পাঞ্চি নাচ উপস্থাপন করে, যা আপনারা দেখলে মুগ্ধ হয়ে যাবেন। কেনাকাটার সাথে সাথে এমন একটি মনোমুগ্ধকর পরিবেশ আপনাদের সামনে উপস্থিত হবে, যা স্মৃতি আপনাকে দীর্ঘদিন যাবৎ বহন করে নিয়ে চলতে হবে। আমি সমস্তটাই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন বা এই ভিডিওটি দেখছেন, অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আগামী দিনে আমি যখনই নতুন নতুন ভিডিও নিয়ে উপস্থিত হব, আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে সবার আগে। বন্ধুরা, দেখতে থাকুন, আমি এই সোনাঝুরি হাটের প্রতিটা জিনিস তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। সোনাঝুরি হাট শুধু একটি বাজার নয়, এটি একটি সাংস্কৃতিক অভিজ্ঞতা। এটি এমন একটি জায়গা যেখানে আপনি পূর্ব ভারতীয় সংস্কৃতির সমৃদ্ধ ট্যাপেস্ট্রি দেখতে পাবেন। নির্মল গ্রামীণ পরিবেশে উপভোগ করতে পারেন এবং অন্যান্য হস্তনির্মিত পণ্যের জন্য কেনাকাটা করতে পারেন। আপনি স্থানীয় বা পর্যটন হোক না কেন, সোনাঝুরি হাট পরিদর্শন একটি স্মরণীয় অভিজ্ঞতা হতে পারে।
সোনাঝুরি হাটে দাম বেশ যুক্তিসঙ্গত, বাজেটের বিস্তৃত পরিসর পূরণ করে। উদাহরণস্বরূপ, বাচ্চাদের এবং মহিলাদের পোশাকের আইটেম 100 থেকে 400 পর্যন্ত। বাজারটি তার সুন্দর সাশ্রয়ী মূল্যের এবং বাজেটের বন্ধন পণ্যের জন্য বিখ্যাত, যার মধ্যে সেলাই করা শাড়ি, কুর্তা এবং বাড়ির সাজসজ্জার আইটেম রয়েছে। হস্তশিল্প, কাঠের এবং পোড়ামাটির কাটলারি আইটেম এবং স্থানীয় কারিগরদের অন্যান্য অনন্য সৃষ্টির ন্যায্য মূল্যে পাওয়া যায় বিভিন্ন ধরনের জিনিস। জীবন্ত পরিবেশ এবং লাইভ পারফরমেন্সের সাথে পণ্যগুলি সাশ্রয়ী মূল্যে সোনাঝুরি হাটকে স্থানীয় এবং পর্যটকদের জন্য একইভাবে একটি প্রিয় শপিং গন্তব্য করে তুলেছে। আরও ভালো করে যদি বলতে হয়, সোনাঝুরি হাট হলো একটি প্রাণবন্ত বাজার, যেখানে বিস্তৃত পণ্য সরবরাহ করা হয়। ক্রেতারা স্থানীয় কারিগর দ্বারা সুন্দরভাবে তৈরি করা হস্তনির্মিত নিদর্শনগুলির একটি ভাণ্ডার খুঁজে পেতে পারেন। জটিলভাবে ডিজাইন করা জামাকাপড়, ব্যাগ, জুতা এবং খেলনা থেকে শুরু করে গয়না এবং অসংখ্য উপহার সামগ্রী বাজারে প্রত্যেকের জন্য কিছু না কিছু রয়েছে। বাজারে সেলাই করা শাড়ি, কুর্তা, বাড়ির সাজসজ্জা আইটেম পাওয়া যায়। আপনি কাঠের এবং পোড়ামাটির কাটলারি আইটেম যেমন চামচ, প্লেট এবং পাত্র খুঁজে পেতে পারেন। সোনাঝুরি হাটের প্রাণবন্ত পরিবেশে বাউল গান এবং উপজাতির নৃত্য লাইভে পারফরমেন্স দ্বারা উদ্ভাসিত এখানে কেনাকাটার একটি অনন্য অভিজ্ঞতা করে তোলে। আমি সেই মুহূর্ত আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আপনি ভিডিওটা স্কিপ করবেন না, সমস্ত ভিডিওটি দেখতে থাকুন। আপনারা ওই জায়গাতে না গিয়েও এই ভিডিও দেখতে দেখতে আপনারা উপলব্ধি করতে পারবেন ওইখানে আপনি উপস্থিত থাকলে কতটা আনন্দ উপভোগ করতে পারবেন। আসুন বন্ধুরা, আপনাদেরকে হাটটি ঘুরিয়ে দেখাই। এখানে যেমন সহজ পাঠ যে ছবি প্রিন্ট করা গেঞ্জি থেকে শুরু করে নানান ধরনের, এখানে যেমন নানান ধরনের মহিলাদের সাজের জিনিস।
এখানে দেখতে পাচ্ছেন ব্যাগ রয়েছে, এখানে আকর্ষণীয় গামছা। এখানে প্রতিটা আইটেম নিখুঁত এবং রবীন্দ্রনাথ ঠাকুর স্মৃতি বিজড়িত বেশিরভাগ জিনিসই আপনি এখানে পাবেন। এই দোকানগুলি দেখুন, সুন্দর সুন্দর শাড়ি, প্রতিটা প্রিন্ট কিন্তু অত্যাধুনিক। আমরা নর্মাল যে শাড়িগুলি আমাদের বাড়ির মহিলারা ব্যবহার করে, সেই প্রিন্টের থেকে এই প্রিন্টগুলি সম্পূর্ণ ভিন্ন ধরনের, যেন মনে হয় এই হাটের জন্যই এই প্রিন্টগুলি নির্মাণ করা হয়েছে, যা আপনি দেখলে মুগ্ধ হবেন এবং কেনাকাটা করতে ইচ্ছা করবে। নানান ধরনের জিনিস আপনি এই হাটের মধ্যে পেয়ে যাবেন। সমস্ত জিনিসের নাম আমি নিজেও জানি না, আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। এত ধরনের জিনিস আর এত পরিমাণ দোকান, সমস্ত জিনিসের দাম জিজ্ঞাসা করারও সময় পাওয়া যাবে না। তাছাড়া জিনিসের দাম বাড়তে থাকে, পরিবর্তন হতে থাকে। আমি আপনাদের সমস্তটাই তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, আপনারা দেখেই বুঝতে পারবেন এই সোনাঝুরি হাটটি কতটা আকর্ষণীয়। এই হাটের মধ্যে আইসক্রিম থেকে শুরু করে নানান ধরনের খাবারও আপনারা পেয়ে যাবেন। এতটা সময় ধরে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে বন্ধুদের শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি সমস্তটাই আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি বাজারটি। আরেকটা জিনিস আপনারা দেখতেই পাচ্ছেন, কোনো দোকান কিন্তু বাঁধা নয়, বাঁধানো দোকান নয়, খোলা জায়গাতে এই হাট বসে। নানান ধরনের, যেমন এখানে কাঠের জিনিসও আপনারা দেখতে পাচ্ছেন। পোশাকের সাথে সাথে নানান ধরনের বাড়ির আসবাবও এই হাটে আপনারা পেয়ে যাবেন। আমি সবটাই তুলে ধরার চেষ্টা করবো। এখানে খাবার, ফল থেকে শুরু করে আচার, নানান ধরনের জিনিস। এখানে সাঁওতালি নৃত্য আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করছি।
এতটা সময় ধরে যে সকল বন্ধুরা এই ভিডিওটি দেখলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আগামী দিনে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব, নোটিফিকেশান পেয়ে যাবেন সবার আগে। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হব আপনাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।